আমার বড় মেয়ে সুমাইয়া আক্তার প্রেমা
বড় মেয়ে, কেমন? আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনার?
গোল্ডেন এ প্লাস পেয়েছে, যেহেতু আমার ভালোই লাগছে।
কয় সন্তান আপনার?
তিনটা মেয়ে।
তিনটা মেয়ে।
মেয়ের সাফল্য তো আমি অনেক আনন্দিত, গর্বিত। আল্লাহ আমার মেয়ের এমন ভালো একটা রেজাল্ট দিচ্ছে, এটার জন্য আল্লাহর আমি অনেক শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, এতটুকুই।
পরীক্ষা সায়েন্স।
সায়েন্স, বিজ্ঞান বিভাগ।
কেমন লাগছে এই যে ফলাফল?
ফলাফল তো ভাষায় প্রকাশ করা যায় না, অনুভূতি অনেক ভালো। আশা করি নাই, কিন্তু আল্লাহ তাআলার রহমতে আমি পেয়েছি। চেষ্টাও ছিল, আমার চেষ্টা ছিল, আমার বাবা মার চেষ্টা ছিল, শিক্ষকদের সহায়তা ছিল, সবকিছু মিলাই গোল্ডেন এ প্লাস পাইছি। আর আশা করি যে এর পরবর্তীতে যাতে গোল্ডেন এ প্লাস পাই, এর জন্য সবার কাছে দোয়া কামনা করি।
কি হতে চান বড় হয়ে?
বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
এ- এখানে তোমার একবারে টিচার কে ছিলেন?
ফেভারিট টিচার ছিলেন হলেন বাঁধন স্যার, তারিকুল ইসলাম বাঁধন স্যার।
আচ্ছা আচ্ছা, কি সাবজেক্ট নিতেন উনি?
উনি ফিজিক্স নিতেন আর ম্যাথ নিতেন।
আচ্ছা আচ্ছা।
সবাই প্রিয় ছিল, কিন্তু মানে উনি একটু বেশি। কত সময় বলতে পড়ার সময় কোনো নির্দিষ্ট এমনি নিয়ম নাই বলতে, যেমন মাঝে মধ্যে শরীর যদি একটু খারাপ লাগতো তখন পড়তাম না, কিন্তু যখন মন ভালো থাকতো, এমনি শরীর ভালো লাগতো, পড়াটা ভালো লাগতেছে, তখন অনেক সময় ধরে পড়তাম। জি, আর একটা কি পড়ার টাইম মাইপা নাই যে চ্যাপ্টারটা ধরছি চ্যাপ্টারটা শেষ করতে হইব, এরকম মন মানসিকতা নিয়ে পড়তে বসতাম। জি,
আচ্ছা, কত মার্ক পেয়েছেন?
আমি এগারোশো আঠাইশ মার্ক পেয়েছি।